ইসরায়েলের বিরুদ্ধে প্রয়োজনে কারবালার যুদ্ধ করবে হিজবুল্লাহ, এই ঘোষণা দিলেন সংগঠনটির প্রধান নাইম কাসেম। আরবাইনের জনসমুদ্রে দাঁড়িয়ে তিনি বলেন, ইমাম হোসেনের জিহাদ ও বিপ্লবের পথেই চলছে প্রতিরোধ। প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে মানুষকে সিদ্ধান্ত নিতে হয় তারা হোসেনের সাথে থাকবে নাকি ইয়াজিদের পাশে। কাসেম স্মরণ করান শেখ রাগেব হার্ড, সৈয়দ আব্বাস আল মুসাভি এবং সৈয়দ হাসান নাসরুল্লাহর সংগ্রামের পথ। বলেন, ফিলিস্তিনের মুক্তি আমাদের লক্ষ্য, আর যুক্তরাষ্ট্র ও ইসরায়েল হল যুগের ইয়াজিদ। আজকের প্রতিরোধ আসলে কারবালারই পরিণতি। 2006 সালের যুদ্ধে বিজয়ের কথা উল্লেখ করে কাসেম বলেন, এটি ছিল আল্লাহর অনুগ্রহ। সেই জয়ই 17 বছর ধরে শত্রুকে নিরুৎসাহিত করছে। তিনি স্পষ্ট করে বলেন, ইসরায়েলি আগ্রাসন অব্যাহত থাকাকালীন হিজবুল্লাহ কোনোদিন অস্ত্র সমর্পণ করবে না। প্রয়োজনে কারবালার যুদ্ধ হবে এবং সেই যুদ্ধে বিজয় সুনিশ্চিত। লেবানন সরকারের সিদ্ধান্তকে তিনি আখ্যা দেন মার্কিন ইসরায়েলি চাপের বাস্তবায়ন হিসেবে। কাসেম প্রশ্ন রাখেন, ইসরায়েলি আগ্রাসনের সময় যারা প্রতিরোধ করে না তারা কোথায় ছিল? তিনি হুঁশিয়ারি দেন, সরকার যদি দেশের প্রতিরক্ষাকে দুর্বল করে তবে ভয়াবহ সংকট তৈরি হবে। লেবানন দাঁড়িয়ে থাকবে কিনা সেটি এখন প্রশ্ন। তবে হিজবুল্লাহর পক্ষ থেকে ঘোষণা একটাই, প্রয়োজনে আমরা কারবালার যুদ্ধ করব আর বিজয় আমাদের হবেই। নিউজ ডেস্ক, Ajker Times.